হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার ইরান এবং ইসরায়েলের বিশেষ খবর নিয়ে আসলাম। ইরানে ব্যাপক গ্রেপ্তার অভিযান। ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে ইরান সাতশো জনেরও অধিক গ্রেফতার করেছে। ছয়জনকে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। সরকার বিশেষ আদালত গঠন করেছে অভ্যন্তরীণ নিরাপত্তা বৃদ্ধির জন্য। জি সেভেন গোষ্ঠীর পরমাণু আলোচনার আহ্বান। যুদ্ধের পর ইরান ও পশ্চিমা দেশগুলোর মধ্যে পরমাণু আলোচনা পুনরায় শুরু করতে চায় জি সেভেন। আইএইএ এখনও ইরানের অনেক পরমাণু স্থাপনায় প্রবেশ করতে পারছে না। জার্মানিতে ইরানি গুপ্তচর ধরা পড়েছে। বার্লিনে ইহুদি সম্প্রদায়ের উপর নজরদারির অভিযোগে ইরানি বিপ্লবী বাহিনীর কুদস ফোর্স এক সদস্য ধরা পড়েছে। ইরানের নতুন ক্ষেপণাস্ত্র কাসেম বসির। বারোশো কিলোমিটার দূরত্ব পর্যন্ত আঘাত হানতে সক্ষম নতুন ক্ষেপণাস্ত্র কাসিম বসির প্রদর্শন করেছে ইরান। ইসরায়েল ও যুক্তরাষ্ট্র এই দাবি নিয়ে সন্দেহ প্রকাশ করেছে। বারো দিনের যুদ্ধের সংক্ষিপ্ত বিবরণ, তেরো থেকে বাইশ জুন দুই হাজার পঁচিশ ইংরাজি। ইসরায়েলি অপারেশন রাইজিং লায়ন। ইরানের পরমাণু ও ক্ষেপণাস্ত্র হামলায় ড্রোন ও বিমান হামলা চালায় ইসরায়েল। ইরানের পাল্টা হামলা ট্রু প্রমিস থ্রি, একশো পঞ্চাশেরও ক্ষেপণাস্ত্র ও শতাধিক ড্রোন দিয়ে ইসরায়েলকে লক্ষ্য করে ইরান। মূল শহরগুলো জেরুজালেম, তেল আবিব এবং হাইফা ও অন্যান্য। হাসপাতালে হামলা। ইসরায়েলের সুরুকা মেডিকেল সেন্টার বীর শিবা এক ক্ষেপণাস্ত্র হামলায় আহত হয় বহু মানুষ। যুক্তরাষ্ট্রের ভূমিকা যুদ্ধ থামাতে এবং ইরানে হামলায় অংশ নেয়। ট্রাম্প প্রশাসন একে মহান সাফল্য বলে দাবি করেন। এ হলো আজকের বিশেষ বিশেষ খবর। পরবর্তী ভিডিওতে দেখা হবে। Thank you everyone.